তেল ছাড়া যদি আচার বানাতে চান তাহলে এই কাঁচা আমের বার্মিজ আচারটা তৈরি করুন। এই কাঁচা আমের বার্মিজ আচারটা কিন্তু খেতে দুর্দান্ত, তাই আমি বলবো আম থাকতে থাকতে অবশ্যই আপনারা একবার হলেও এই কাঁচা আমের বার্মিজ আচারটা তৈরি করুন। আসসালামু আলাইকুম, Shila's Kitchen-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো চলেন আপনাদের সাথে আজকে তেল ছাড়া এই একটা পারফেক্ট বার্মিজ আচারের রেসিপি শেয়ার করি। তো প্রথমে কিন্তু এই আচারগুলো বানানোর জন্য আমার লাগবে কাঁচা আম। তো এখানে কিন্তু আমি কিছু আম নিয়ে নিয়েছি, আর আমগুলো কিন্তু ভালো করে কেটে এরকম সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। তারপর কিন্তু এরকম একটা চাকু দিয়ে এরকম সুন্দর করে এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। তো আমগুলো কিন্তু খুব বেশি পুরোও করছি না, আবার খুব বেশি পাতলাও কাটছি না। তো দেখতেই পাচ্ছেন আমি কীরকম পুরো করে কেটেছি, আর ভিতরে যে আটির অংশটা রয়েছে সেই আটিগুলো কিন্তু এরকম চাপ দিলে বের হয়ে যাচ্ছে। তো একইভাবে কিন্তু আমি সব আমগুলো থেকে আটিগুলো বের করে নিচ্ছি। তো আমগুলো থেকে কিন্তু আটিগুলো সব বের করা শেষ। আপনাদেরকে বলে রাখি, এই আচারটা তৈরি করতে কিন্তু কোনো রকমের তেলের প্রয়োজন নেই। তো প্রথমে এখানে আমগুলো সবগুলো নিয়ে নিয়েছি, আর সাথে দিয়েছি 1 কাপ চিনি আর 2 টেবিল চামচ দিয়েছি সিরকা। তো এটা দিলে কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, তার জন্য কিন্তু এটা আমি দিয়েছি। তো এগুলো দিয়ে আমি ভালো করে আমের সাথে চিনিটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো এটা মাখাতে মাখাতে যখন একটু ভালো করে মেখে এসেছে তখনই কিন্তু এই আমটা আমি এক সাইডে রেখে দিচ্ছি 1 ঘন্টা রেস্টের জন্য। তো এটা ঢেকে রেখে দিয়েছিলাম, আর 1 ঘন্টা পর দেখেন এর থেকে কিন্তু চিনিটা অনেকখানি গলে পানি বের হয়ে গিয়েছে। এটা কিন্তু অবশ্যই আপনারা করবেন, মানে বার্মিজ আচার তৈরি করতে কিন্তু অবশ্যই এটা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। এখন চলে আসলাম আচারের জন্য মশলা বানাতে। চুলাতে কিন্তু একটা কড়াইতে আমি 2টা শুকনা ঝাল দিয়ে দিয়েছি, আর 2টা শুকনা ঝাল কিন্তু একটু হালকা ভেজে তারপরে কিন্তু এখানে 2 চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তো শুকনা মরিচ আর পাঁচফোড়ন সুন্দর করে ভেজে নিয়েছি, আর এগুলো কিন্তু ব্লেন্ডারে সুন্দর করে গুঁড়ো করে এক সাইডে আমি রেখে দিচ্ছি। এখন চুলাতে একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর যে আমগুলো আমি চিনি মাখিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম সেগুলো কিন্তু এখানে পাতিলের ভিতর দিয়ে দিচ্ছি। চিনি থেকে যে পানিটা বের হয়েছিল সেটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তো দেওয়ার পর কিন্তু আমি চুলার জালটা অন করে দিয়েছি। আচ্ছা, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আর আমার পেজটা এখনও যারা ফলো করেননি তাদেরকে অনুরোধ করব অবশ্যই কিন্তু আমার পেজটা ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই হোক, এখানে কিন্তু দেখতে পেয়েছেন আমি কিছুটা লবণ দিয়েছি, মানে পরিমাণ মতো লবণ দিয়েছি। তারপর কিন্তু এই আমগুলো একটু এপিট ওপিট উল্টে পাল্টে দিচ্ছি যাতে এগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো এখন এখানে দিচ্ছি হাফ চামচের মতো শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়া। এখন এগুলো দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমগুলো যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এটা অনেকটা নরম হয়ে যাবে, তাই একটু সাবধানতার সাথে এপিট ওপিট ভালো করে উল্টে পাল্টে নিচ্ছি। তো এই আচারটা তৈরি করতে কিন্তু কোনো এক্সট্রা পানির দরকার হয় না, তাই এখানে কিন্তু আমি কোনো রকমের পানি ব্যবহার করিনি। আমগুলো কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে এসেছে, আর আগে থেকে যে একটা মশলা তৈরি করে রেখেছিলাম পাঁচফোড়ন দিয়ে, তো সেই মশলা থেকে কিন্তু আমি 2 চামচের মতো মশলা দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এটা কিন্তু অবশ্যই একটু সাবধানতার সাথে করতে হবে, না হলে কিন্তু আমগুলো একটু ঘেটে যেতে পারে।
আর যে চিনিটা ছিল চিনিটা কিন্তু অনেকটা আঠালো হয়ে এসেছে। এখন কিন্তু আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আচারটা একটু পাতলা মনে হতে পারে, কিন্তু এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু অনেকটা টানিয়ে আসবে। তো ঝটপট হয়ে গেল আমার কাঁচা আমের এই বার্মিজ আচার। এটা অবশ্যই কিন্তু কাঁচা আম থাকতে থাকতে আপনারা বাড়িতে একবার হলেও তৈরি করবেন, আর এটা খেতে কিন্তু দারুণ মজা। তো আমার এই কাঁচা আমের বার্মিজ আচারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।